হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির ছাদে কি কি গাছ লাগানো হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো অনেক রকমের গাছ আছে, তার মধ্যে একটা গাছে ফল এসছে, তার মধ্যে মানে নতুন একটা গাছ আছে যেটা আমার কাছে নতুন। তো এর আগেও সামনের বছরও ফল হয়েছিল, তো আপনাদের দেখানো হয়নি, আজকে সেটাই দেখাবো। আর চলুন যাওয়া যাক ছাদে। তো এটা আঙুরের গাছ, একবার আঙুর হয়েছিল, আঙুরটা কিন্তু টক, মিষ্টি হয়নি। তো দেখা যাক আঙুর এরপরে টক হয় না মিষ্টি হয়। তো এগুলো আমার ভাসুর লাগিয়েছে, প্রচুর ট্রিটমেন্ট করে, সারাদিনই গাছের পেছনেই থাকে। তারপরে এই যে অ্যালোভেরা গাছ, অনেক রকমের গাছ আছে, তো আমি সব গাছের নাম জানি না। এটা হচ্ছে কুলের গাছ, সব বাড়ির ছাদে লাগিয়েছে টবে করে। আর এটা মনে হয় জোয়ান গাছ, তো বলতে পারবো না, কারোর যদি জানা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। সরে যা সেদিকে। আর এইটা হচ্ছে কমলা লেবুর গাছ, এই যে দুটো কমলা লেবু হয়েছে, আরও একবার সামনের বছর হয়েছিল। আর এটা তো সবেদা গাছ, তো ফুল এসছে, এই যে ফুল এসছে, আর অনেকবার হয়েওছে, ঠিক আছে। আর এটা পাতিলেবুর গাছ, অনেক পাতিলেবু হয়েছে। তো এগুলো সব আমার ভাসুর লাগিয়েছে, সব সময় সারাদিনই প্রায় গাছ নিয়েই থাকে। আর এই যে আতা গাছ, গাছটাও খুব সুন্দর হয়েছে। আর অনেক রকম ফুলের গাছও আছে, বেগুন গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ, অনেক রকমের গাছ আছে। আর এগুলো আমি চিনি না। এই যে অনেক রকম পাতাবাহার গাছ আছে, এগুলোর নাম আমি জানি না। লঙ্কা গাছ, এই যে লঙ্কা গাছ, ফুল এসছে। আর যার জন্য ছাদে ভিডিও করতে আসা, এটা হচ্ছে ড্রাগন গাছ। এই যে ড্রাগন গাছ যখন নিয়ে এসেছিলো গাছটা এই যে এতটা ছিল, সেখান থেকে অনেক চারা হয়েছে এবং এই গাছটাই নিয়ে এসেছিলো, কিনে নিয়ে এসেছিলো 50 টাকা দিয়ে। তো এই যে অনেক ড্রাগন হয়েছে, এই যে একটা ছোট্ট বেরিয়েছে, আর সবার আগে এটা হয়েছে, এই যে ও একটা হয়েছে, এই যে এটাও এই যে বেরোচ্ছে। অনেক ড্রাগন হয়েছে এবং লাস্ট পর্যন্ত এই সিজনে অনেক ড্রাগন হবে। এর আগেও এই গাছটায় অনেক ড্রাগন হয়েছে। তো এটা দেখানোর জন্যই আজকে ভিডিওটা করা। এই যে ছোটো ছোটো অনেক ড্রাগন ধরেছে।
এই যে বাতাবি গাছ, বাতাবি গাছ, এই যে লেবু গাছ, আর এই যে একটা আম গাছ। এই গাছটা এবছর অনেক আম হয়েছিল, কিন্তু হনুমান এসে সব খেয়ে নিয়েছে। আর ড্রাগন গাছ তো প্রচুর আছে। এই যে
উপরে একটা ঝাড়া রাখছি কেটে আবার।
এটা কি গাছ বলতে পারবো না, আমার ভাসুর জানে কি গাছ, কে জানে। তো যাই হোক, তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.